ওরে বাপ রে বাপ, দেখছো কি কাণ্ডটি ঘটাচ্ছে আমার ভাগনা। এটা হচ্ছে আমার ভাগনা। বসার যে আমাদের পিঁড়ে হয় না, বসার পিঁড়েতে হাতুড়ি দিয়ে পেরেক মারছে। অবাক করা কাণ্ড না? হ্যাঁ। আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. সকাল সকাল বেরিয়ে পড়লাম বাগানে। বাগানে প্রচুর সবজি হয়েছে, চার সাইডে ঘুরে দেখতে লাগলাম কোন কোন সবজিগুলো ঠিকঠাক হয়েছে আর কোন কোন সবজিগুলো ঠিকঠাক হয়নি। তারপরে বাগানে সুপারি গাছগুলোর গোড়ায় মাটি দিয়ে একটু উঁচু করে দিলাম, যাতে সুপারি গাছগুলো সহজে গ্রোথ হয়। সাথে সাথে বাগানে অনেক কাজ করলাম। কাজ করে বাড়িতে এসে নামাজটা আদায় করলাম। নামাজ পড়ে উঠে দেখি না আমার ভাগনা হাঁড়ি কড়া বাসন নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। খুব মজা করছিলাম তার সাথে। মজা করতে করতে সন্ধ্যা নেমে এলো। ভাবলাম একটু বাইরের দিক দিয়ে ঘুরে আসি। অনেক ঘোরাঘুরি করে অবশেষে বাড়ি ফিরলাম। বাড়ি এসে মা বলছে, তোরা যে বাগানে যাস, দেখ এত বড় বড় দুটো শসা কবে হয়ে গেছে আমরা দেখিনি। গাছ থেকে মা সন্ধ্যাবেলা পেড়ে নিয়ে এসে এখন আমাকে দেখাচ্ছে। নিজেকে খুব ভালো লাগছে যে গাছে এত বড় বড় শসা ফলাতে পেরেছি, অবশেষে খেতে পাই বা না পাই। সো বন্ধুরা, আবার দেখা হবে এই রকম ইন্টারেস্টিং নতুন ব্লগ নিয়ে। সো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Tuhin Lifestyle চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন। আল্লাহ হাফেজ।